থাকবে না থাকবে না একদিন এই দেশ পরাধীনতার বাধা শিকলে আসবে আসবে এ দেশের ক্ষমতা নতুন এক অমরের দখলে থাকবে না থাকবে না একদিন এই দেশ পরাধীন তার বাধা শিকলে আসবে আসবে এ দেশের ক্ষমতা নতুন এক অমরের দখলে আসবে আসবে এ দেশের ক্ষমতা নতুন এক অমরের দখলে থাকবে না কোনো দিদা দ্বন্দ্ব থাকবে না কোনো কাজ মন্দ আইন থাকবে না অন্ধ হবে সব জুলমত বন্ধ থাকবে না কোনো দিদা দ্বন্দ্ব থাকবে না কোনো কাজ মন্দ আইন থাকবে না অন্ধ হবে সব জুলমত বন্ধ পড়বে না পড়বে না সেই দিন এই দেশ কষ্ট অশান্তির অনলে আসবে আসবে এ দেশের ক্ষমতা নতনাক অমরের দখলে আসবে আসবে এ দেশের ক্ষমতা নতনাক এক অমরের দখলে থাকবে না রাহাজানি ধর্ষণ থাকবে না পিসাসের দংশন হবে গর্হিত কাজ বর্জন অবিভের শান্তি প্রসর্প থাকবে না রাহাজানি ধর্ষণ থাকবে না পিসাসের দংশন হবে গরহিত কাজ বর্জন হবে ফের শান্তি প্রসর্প হবে না হবে না খালি কোনো জন নির্কল আসবে না নয়নের জলে আসবেই আসবে দেশের ক্ষমতা নতুন এক দখলে আসবে আসবে দেশের ক্ষমতা নতুন এক অমরের দখলে থাকবে না থাকবে না একদিন এই দেশ পরাধীনতার বাধা শিখলে আসবে আসবে দেশের ক্ষমতা নতুন এক অমরের দখলে আসবে আসবে দেশের ক্ষমতা নতুন এক অমরের দখলে আসবে আসবে দেশের ক্ষমতা নতুন এক অমরের দখলে